মহরমের শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের হাতে পিএইচি দপ্তরের পানীয় জলের প্যাকেট তুলে দিলেন হাওড়া জেলার গ্রামীণ সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম সতেরোই জুলাই বুধবার পবিত্র মহরম আর সেই উপলক্ষে বুধবার সন্ধ্যা ছটা নাগাদ গ্রামীণ হাওড়ার উলোবেরিয়া পূর্ব কেন্দ্রের অন্তর্গত রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের রঘুদেবপুর চকে মহরমের শোভাযাত্রার অংশগ্রহণকারীদের হাতে রাজ্যের পিএইচি দপ্তরের দেওয়া পরিশুদ্ধ পানীয় জলের প্যাকেট তুলে দিলেন এদিন হাওড়া জেলার গ্রামীণ সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম এ বিষয়ে ঠিক কি বললেন শুনুন দেখুন মহরম এটা মহরম একটা কি না আসলে একষট্টি সনের দশই মহরম আর ছশো আশি খ্রিস্টাব্দের এগারোই অক্টোবর এই কারবালার প্রান্তরে যেখানে ইমাম হুসেন তিনি শহীদ হয়েছিলেন তিনি শহীদ হয়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে ন্যায়কে প্রতিষ্ঠা করতে গিয়ে তৎকালীন আরবে যে অরাজকতা এবং নারী নির্যাতন থেকে আরম্ভ করে একাধিক অপসংস্কৃতি যেভাবে সমগ্র আরব দুনিয়ায় যেভাবে বিস্তার লাভ করেছিল তার বিরুদ্ধে ইমাম হুসেন তিনি ওই দিনকে শহীদ হয়েছিলেন ইমাম হুসেন হয়তো আমরা দেখেছি শহীদ হয়েছে কিন্তু তার সেই আত্মবলিদানের মধ্য দিয়ে আমরা কিন্তু একটা গুড গভর্নেন্স সুশাসন পেরে পেয়েছি আমাদের জাতির জন্য মহাত্মা গান্ধী তিনিও কয়েকটা জায়গায় কোর্ট উল্লেখ করেছেন ইমাম হুসেন সম্পর্কে এক জায়গায় তিনি বলেছেন যে ইমাম হুসেনের মতো যদি বাহাত্তর জন সোলজার আমার থাকতো তো তাহলে আজকের এই পরাধীন ভারতবর্ষকে আমি চব্বিশ ঘন্টার মধ্যে স্বাধীন করতে পারতাম জাতির জনক এত বড় কথা ইমাম হুসেন সম্পর্কে বলেছিলেন তো সেদিক থেকে দেখুন অবশ্যই এটা একটা শোকের দিন এই শোকের দিনে ধর্মপ্রাণ মুসলিম ভাইরা সেই মরু কারবালার প্রান্তরে ইমাম হোসেনের শহীদকে শহীদকে স্মরণ করে আজকে এই আমাদের পূর্ব কেন্দ্রের অন্তর্গত খাজুরি কারবালার মাঠে আমাদের রঘুদপুর অঞ্চলের অন্তর্গত ছটা মহরম কমিটি সহ প্রায় সাতচল্লিশ সাতচল্লিশটা মহরম কমিটি ওই কারবেলার প্রান্তরে হাজির হয় শোকাহত ভাইরা সেখানে শোককে বহন করে তারা মিছিলে অংশগ্রহণ করে এবং প্রত্যেক বছরে এই দিনটা আসে অত্যন্ত শোকের দিন সেই জন্য আমরা ইমাম হুসেনকে নতুন করে এই দিনকে আবার যেন মনে হয় যে ইসলামের যে একটা বার্তা বাহ ইমাম হুসেন সেটা আবার পুনরুজ্জীবিত হয় প্রত্যেক কিন্তু দশই মহরম এই আজকের দিনে আমাদের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী মানীয় পুলক রায় মহোদয় আর কয়েক দফা মিটিংও করেছেন রবীন্দ্র ভবনে মিটিং হয়েছে তারপর বিভিন্ন থানা তাদেরও মিটিংগুলো করেছে সেখানে সমন্বয় কমিটির মধ্য দিয়ে মাননীয় মন্ত্রী পুল্ল রায় মহোদয়ের প্রচেষ্টায় আজকের এই যে শোকাহত ভাইরা যারা মিছিলে অংশগ্রহণ করছে কারগোলার প্রান্তরে যাবে তাদের জন্য তিনি পেয়েছি তার দপ্তর থেকে পানীয় জলের ব্যবস্থা করেছেন আমাদের ছেলেরা এই পানীয় জল বিতরণ করছে আমি একটা কথাই বলব এই শোকের দিনে সবাই ইমাম হুসেন সম্পর্কে আমরা কম জানি শোক অবশ্যই কিন্তু এই শোকটা আজকের দিনে একটু অতিরঞ্জিত হয়ে যাচ্ছে এটা ঠিক না এর সম্পর্কে প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত কারণ ইসলাম হচ্ছে একটা কমপ্লিট কোড অফ লাইন এখানে কিন্তু সংস্কৃতি কোনো জায়গা নেই তাই আমি বলব সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে তারা আজকের দিনটা প্রচুর আলাম হাওড়া জেলা গ্রামের रिपोर्ट लाइव न्यूज